একজন পুরুষ মানুষের অর্ধেক কষ্ট টাকায় আর অর্ধেক কষ্ট দেয় তার শখের নারী। যদি বেঁচে থাকতে চান, যদি মনে করেন আমাকে বেঁচে থাকতে হবে, সেক্ষেত্রে টাকা ইনকামের কোনো বিকল্প পৃথিবীতে আর হয়ে একটাও হতে পারে না। অতএব আপনাকে টাকা ইনকাম করতে হবে। আর টাকা ইনকাম করতে গেলে আপনাকে অবশ্য অবশ্যই পরিশ্রম করতে হবে, মানে পরিশ্রমের কোনো বিকল্প পৃথিবীতে আর হতে পারে না। নারী আপনাকে কিভাবে কষ্ট দিবে সেটা আমি বুঝিয়ে বলি। নারীর মন বড় বড় মাওলানা মুফতি এরাই বুঝতে পারে নাই, বড় বড় মনীষী এরাও বুঝতে পারে না। নারীর মন আসলে মানে নারীও বুঝে না যে তার মনে কি চায়, এটা কিন্তু বাস্তব। আর টাকা ইনকাম যদি করেন, যতদিন আপনি বেঁচে থাকবেন মোটামুটি ভালো থাকতে পারবেন। যখন আপনি টাকা ইনকাম করতে পারবেন, একজন বাবা হিসাবে আপনার সন্তানের কাছে যখন টাকা উপহার দিবেন, কিংবা সন্তান একটা আবদার আপনি মেটাতে পারলেন, সন্তান বললো যে বাবা আমাকে এটা কিনে দাও, ওইটা কিনে দাও, আপনি কিনে দিলেন, দেখবেন আপনি অনেক ভালো একজন বাবা, মানে ওই সময়ের জন্য অনেক ভালো একজন বাবা। আর যদি স্ত্রীর কাছে ভালো থাকতে চান, তাহলে আপনাকে ভালো একজন হাজবেন্ড হতে হবে। আর ভালো হাজবেন্ড হতে গেলেও টাকার কোনো বিকল্প নাই। আজকে আপনার ওয়াইফ বলবে আমাকে চুড়ি কিনে দাও, আমাকে মার্কি কিনে দাও, গলার চেন কিনে দাও, হার কিনে দাও, আছে। বোনের বাড়ি যাবেন বেড়াতে, ভাইয়ের বাসা যাবেন বেড়াতে, যেখানে আপনি যান টাকা খরচ করে মাছ, মাংস, ডিম, দুধ, মানে যা আছে সবকিছু কিনে নিয়ে বোনের বাড়ি যাবেন, ভাইয়ের বাসায় যাবেন, হ্যাঁ, খালার বাড়ি, মামা বাড়ি, যেখানে যাবেন দেখবেন সবাই আপনাকে বলবে অনেক ভালো, ও আসলে অনেক ভালো, অনেক ভদ্র একজন মানুষ। আর আপনি যদি খালি হাতে যান, সেক্ষেত্রে সবাই মুখ ফিরিয়ে নিবে, আর এটাই চরম বাস্তব। অতএব সময় থাকতে টাকা ইনকাম করুন এবং সৎ পথে থেকে জীবিকা নির্বাহ করুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।